সম্মানিত ভিউয়ার্স, মুখমণ্ডলের ত্বককে সুরক্ষা দিতে আপনারা যত সকল প্রোডাক্ট ব্যবহার করেছেন তার ভিতর আমাদের company excellent world agro food and cosmetics limited excellent spotless cream নামক যে ক্রিমটি তৈরি করেছেন তা কার্যক্ষমতার ক্ষেত্রে অদ্বিতীয়। সো বন্ধুরা, আজ আমি আমাদের কোম্পানির তৈরি সেই এক্সিলেন্ট স্পটলেস স্কিন ক্রিম সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিচ্ছি, তাহলে একটু ধৈর্য সহকারেই শুনুন। এই ক্রিমটি ব্যবহারে আপনাদের মুখমণ্ডলের যে কোনো দাগ দূর করতে সক্ষম। ইহা মাত্র কয়েকদিন ব্যবহারেই যে কোনো দাগ, মেস্তা, ব্রণ ইত্যাদি দূর করে থাকে। এই ক্রিমটি মুখমণ্ডলের স্কিনকে মসৃণ রাখতে একটি নির্ভরযোগ্য পণ্য। এটি সব ধরনের ত্বকের জন্য একটি নিরাপদ প্রসাধনী। এই ক্রিমটিতে ত্বককে করে লাবণ্যময় এবং এনে দেয় তারুণ্যের উজ্জ্বলতা। আমাদের যে কোনো পণ্য তৈরিতে মানবদেহের ক্ষতিকারক কোনো রাসায়নিক কেমিক্যাল মিক্স করি না, সুতরাং এটিতেও তা নেই। তাই ইহা ব্যবহারে কোনো রকম সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হবে না এবং এটি অতীব সত্য কথা। শ্রোতা বন্ধুরা, যাদের মুখমণ্ডলে ব্রণ অথবা ব্রণের দাগ বিদ্যমান তারা এই ক্রিমটির সাথে আমাদের তৈরি এক্সিলেন্ট নিম অ্যালো তুলসী ফেস ওয়াশ দিয়ে সকাল বিকাল মুখমণ্ডলকে ওয়াশ করবেন এবং রাতে শুধু এই ক্রিমটি ব্যবহার করবেন। তাছাড়া আমাদের তৈরি আরেকটি face wash, orange face wash, এটিও ব্যবহার করতে পারেন। এটি দিয়েও ওই একইভাবে সকালে এবং রাতে মুখমণ্ডল ওয়াশ করবেন এবং শুধুমাত্র রাতে এই স্কিন ক্রিমটি মুখমণ্ডলে উত্তম রূপে ম্যাসেজ করবেন। শ্রোতা বন্ধুরা, আমাদের কোম্পানি যে কোনো পণ্য তৈরিতে যে কোনো লিগ্যাল ডকুমেন্টস ছাড়া তৈরি করেন না, সেই হিসাবে এই পণ্যটিতেও তৈরিতে বাংলাদেশ স্ট্যান্ডার্ড টেস্টিং ইনস্টিটিউট বা বিএসটিআই কর্তৃক পরীক্ষিত, তাই এটি একটি নিরাপদ পণ্য হিসাবে অভিহিত করা যায়। বন্ধুরা, প্রোডাক্টটি পেতে অর্ডার বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবশেষে আমার এ ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার ও লাইক দিয়ে সাথে থাকার জন্য অনুরোধ রেখে আপনাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।